আসসালামু আলাইকুম। দেখুন আকাশের অবস্থা কি, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আসবে। চারিপাশ মেঘে ছেয়ে গেছে। এখানে বৃষ্টি শুরু হলে ভেজা অবধারিত। ছাতা নিয়ে আসিনি, তারপরে এখান থেকে রাস্তাও বেশ দূরে। যা হোক, এমন প্রকৃতি আপনার কাছে কেমন লাগে কমেন্টে জানিয়ে দিন। আমার কাছে খুব ভালো লাগছে, তাই আমি রাস্তার থেকে বেশ খানিকটা নিচে নেমে আসছি। মাঠের মধ্যে রয়েছে আমি। যা হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।